সো আমি যেটা উইড্রো দিয়েছিলাম $2, সেটা পেমেন্ট পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। প্রথম অবস্থায় আপনি আমার দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। আপনি নিচে প্লে লেখা আছে, প্লে লেখায় ক্লিক করুন।
এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে ব্যানানা দেখতে পাচ্ছেন, এই ব্যানানার উপরে ক্লিক করে করে আপনি কিন্তু ব্যানানা যে কয়েনটা আছে সেই কয়েনটা পেয়ে যাবেন। এরপর এখান থেকে টাস্ক আছে, এই টাস্ক অপশনে ক্লিক করে এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি নাস কয়েন পাবেন। এটার কয়েনের নাম হচ্ছে NAS। আর এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয় আশা করি সেগুলো এতদিন আপনারা সবাই জানেন। জাস্ট ক্লিক করবেন। দেন এইটা হচ্ছে রেফারেল, এখান থেকে আপনি আপনার রেফারেল দেখতে পারবেন। এইটা হচ্ছে ব্যাগ, এইখানে আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে সেটা দেখতে পারবেন। আর এখান থেকে সব থেকে ভালো যে ব্যানানা আপনার কাছে আছে আপনি সেটাকে ইউজ করবেন, কারণ সেটা ইউজ করলে ডেইলি হচ্ছে আপনার কয়েন বেশি পাবেন। এবং আপনি যদি কোনোভাবে বিটিসি নানা এইটা পান তাহলে কিন্তু আপনি $200 পেয়ে যাবেন এই ব্যানানাটা পাইলে বা এই কলাটা পাইলে। দেন আপনি যদি বক্সিং নানা পান কিংবা প্লেট নানা পান, প্লেট নানা পেলে $8, আর বক্সিং নানা পেলে ভাই আপনি সাথে সাথে $99 পেয়ে যাবেন। এছাড়া গ্রাস নানা পেলে আপনি $10 পাবেন। এখান থেকে স্লিম নানা পেলে আপনি $8 পাবেন। অনেকগুলো অফার আছে, লাইক স্পাইডার নানা হচ্ছে $3.5। এখন এগুলো আপনি কীভাবে পাবেন? এগুলো পাওয়ার জন্য আপনাকে যে হোম অপশনে আসতে হবে, এখান থেকে হচ্ছে আপনি এরকম ক্লাইম পাবেন। এই ক্লাইমগুলো সাধারণত রেফার করলে দেয়, এছাড়া এমনি তো এই জায়গা থেকেও প্রতি 8 ঘন্টা পর পর ক্লাইম দেয়। আপনি ক্লাইমে ক্লিক করে এই যে দেখবেন ক্লাইম অপশন আসছে, এটা ওপেন করেন। এই যে দেখুন আমাকে এই ব্যানানাটা দিচ্ছে। আপনার বিভিন্ন ধরনের ব্যানানা আছে, এখানে আবার ক্লিক করি, এই যে এইটা দিচ্ছে। অনেক ধরনের ব্যানানা এখানে আছে, এক একবার এক একটা পাবেন। সাধারণত 0.01 থেকে 0.05 অবধি যে ব্যানানাগুলো আছে সেগুলোই দেওয়া হয়। এভাবেই হচ্ছে এখান থেকে এই ব্যানানাগুলো থেকে ডলার নেবেন। ডলার নেওয়ার পর আপনি কি করবেন, ডলার নেওয়ার পর আপনি এই যে ব্যাক অপশনে যদি আসেন, যে ব্যানানাগুলো পাইছেন সেগুলো এখানে আছে। তো এখান থেকে হাইয়েস্ট রেটের যে ব্যানানা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিন। আর বাকিগুলো আপনি চাইলে এখান থেকে বিক্রি করে দিতে পারেন। কিভাবে দেখেন, এই সেল অপশনে ক্লিক করে আপনি এখানে যে কয়টা আছে আপনার সেই কয়টা এখানে ম্যাক্স সিলেক্ট করে এখানে আপনি যদি কনফার্ম করেন, দেখেন এই দাম দেখা যাচ্ছে যে আপনি কত পাবেন, 0.02 পাবো। কনফার্মে ক্লিক করব, এটা কিন্তু সেল হয়ে গেছে, দেখেন এখান থেকে চলে গেছে ওইটা। আবার যেটা হাইয়েস্ট আছে সেটা সেল করেন না, কারণ এটা দিয়ে আপনি কিন্তু প্রতিদিন মাইনিং করতেছেন। এবার আমি ক্লিক করব এই অপশনটাতে। এই অপশনটাতে ক্লিক করে আপনার হচ্ছে ইনভাইটেশনের জন্য যেগুলো আছে সেগুলো পাবেন, সেই টাস্কে গেটে ক্লিক করুন। আমি আমার ব্যাগ অপশনে দেখাই কত ডলার আছে, খেয়াল করুন $7.88। এবার উইড্রো দেওয়ার জন্য উইড্রো অপশনে ক্লিক করবো। এবার উইড্রোর কিন্তু নতুন সিস্টেম করছে, যা উইড্রো দিবেন পুরোটা আপনি পাবেন না। একটা অ্যাকাউন্ট খুলতে হবে, মিমি নানা, এই নানার কাছে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো সেই অ্যাকাউন্ট খোলার জন্য এই অপশনটাতে ক্লিক করুন। আচ্ছা আপনারা তো দেখেন না কোথায় ক্লিক করি, এই অপশনটাতে ক্লিক করুন। এই যে নানা চলে আসছে। এরপর আপনি হচ্ছে এই মাই অপশনে ক্লিক করুন। যেহেতু আপনার কোনো অ্যাকাউন্ট নাই, আপনি নো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করুন। এখানে হচ্ছে আপনার একটা মেইল অ্যাড্রেস দিতে হবে, যে কোনো মেইল অ্যাড্রেস আপনি দিতে পারেন। আপনার ফোন থেকে নিয়ে আসা একটি মেইল অ্যাড্রেস এখানে বসাই দিবেন। দেন এই যে ভেরিফিকেশন করে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা সোয়াইপ অপশন আসবে, টানা যায় এভাবে টেনে দিবেন। এবার আপনার ওই জিমেল, যে জিমেলটা আপনি একটু আগে দিয়েছেন ওই জিমেলে একটা কোড সেন্ড করছে, জিমেলে চলে যান। এই যে দেখুন একটি কোড আসছে, 5 মিনিট ভ্যালিড থাকবে। 5 মিনিটের মধ্যে এই কোডটা কপি করে এখানে বসাই দিবেন এই যে এই অপশনটাতে। এবার হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, যে কোনো পাসওয়ার্ড আপনি দিতে পারেন, কোনো ফাঁকা যাতে না থাকে।
পাসওয়ার্ড দিলাম। আর যদি এখানে কোনো কোড চায় তাহলে হচ্ছে আমাদের এই যে একটা কোড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কোড, এটা লিঙ্কে ক্লিক করলে এমনিতেই চলে আসবে। সো এরপর কনফার্ম সাবমিশন অপশনে ক্লিক করুন, রেজিস্টার সাকসেসফুল। এবার হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট এবং এখান থেকে আপনি যে জিমেলটা ইউজ করেছেন সেটাও দেখে নেবেন। এবার আপনি ব্যাক চলে আসবেন, এই যে ব্যাক চলে আসবেন এইখানে। এবারে আপনার যদি $5 হয় মিনিমাম তাহলে আপনি উইথড্র করতে পারবেন। এবার বলছে ইন্টার অ্যাকাউন্ট নাম্বার, কোন অ্যাকাউন্ট নাম্বার, একটু আগে অ্যাকাউন্ট খোলার জন্য যে জিমেল ইউজ করেছিলেন সেই জিমেলটা এখানে দিতে হবে। দেন হচ্ছে এই অপশনে ক্লিক করবেন, একটু লোডিং নেবে এবং একটা ভেরিফিকেশন কোড কিন্তু সেন্ড করা হয়েছে। চলেন আমরা জিমেলে গিয়ে দেখি আসলে ওরা সত্যি সত্যি ভেরিফিকেশন কোড দিছে কিনা। আচ্ছা হ্যাঁ, সত্যি সত্যি দিছে। দেখেন এই যে ভেরিফিকেশন কোডটা, এটা কপি করে নিয়ে আসলাম। তাহলে ভেরিফিকেশন কোড দিলাম, দেওয়ার পরে কী করবো, কনফার্ম অপশনে ক্লিক করবো। এবার হচ্ছে আমরা সিলেক্ট করতে পারবো। খেয়াল করুন এখানে আমি যদি $60 সিলেক্ট করি 7.91, তাহলে $2.37 পাবো, অনেকখানি ফি কাটে। সো আপনার ধরেন $5 আছে, আপনি উইড্রো দিলে $1.50 পাবেন। তো 5 লিখলাম, আপনারা 5 হলে উইড্রো দিতে পারবেন মিনিমাম, যেটা বললাম। দেন কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দিলে এইখান থেকে আপনার ব্যালেন্সটা কেটে চলে যাবে। কেটে কোথায় গিয়ে যোগ হবে, দেখ কেটে গিয়ে যোগ হবে আপনার এই যে নানা যে অপশনটা আছে সেখানে। আমি আবার চলে যাচ্ছি, এই যে মিমি নানা এই অপশনটাতে ক্লিক করি এবং এখান থেকে মি অপশনে ক্লিক করি। আপনার এই যে ট্রানজ্যাকশন অপশনটি রয়েছে এইখানটাতে এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। অ্যাড হতে 24 ঘন্টা বা একটু বেশি সময় লাগতে পারে। এরপর আপনি এই ট্রানজ্যাকশন অপশনে ক্লিক করবেন। দেখুন এখানে অ্যাড হওয়ার পর ট্রানজ্যাকশন অপশনে ক্লিক করবেন, এরপর উইথড্র অপশনটাতে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর এইখান থেকে রিসিভ অ্যাড্রেস দিতে বলছে। তো আপনি বাইন্যান্স থেকে আপনার BEP20 USDT যে অ্যাড্রেসটা আছে, যারা বাইন্যান্স ব্যবহার করেন আর যারা এই ভিডিওটা দেখতেছেন তারা বুঝবেন, আর যদি না বুঝেন ওটা লিখবেন যে ভাই BEP20 কি আমি জানি না। বাইন্যান্সের BEP20 address এখানে বসাই দিবেন, এখান থেকে অল সিলেক্ট করবেন, মানে আপনার কত ডলার আছে। এইখানে আবার $1 ফি কাটে, তো এই হিসাবে আপনি উইথড্র করবেন। বলতে পারেন যে ভাই এতগুলো ফি কাটে কেন? কারণটা হচ্ছে ভাই এখানে আপনাকে মানে একদম কিছু না করার জন্য একদম ফ্রিতে টাকা দিতেছে। যদি আমি আপনাকে বলি যে এখানে আপনি 150টা রেফার করার জন্য আপনি $5 পাই যাইতেছেন, 10টা রেফার করলে $0.5 পাইতেছেন, 60টা রেফার করলে $2.3 পাইতেছেন। তো 5 আর 2 7, 7.8, মোটামুটি আপনি 150টা যদি রেফার করেন করলে আপনি $7.8 মতো পাবেন। জাস্ট এই কয়টা রেফারে এতগুলো ডলার আপনি পাই যেতেছেন, আপনার তো ফি কাটবেই। এছাড়া এই যে ব্যানানাগুলো তো আছেই, এই ব্যানানাগুলোও তো আপনি পাইতেছেন, এই ব্যানানাগুলো তো আবার সেল করে আপনি ডলারে নিতে পারবেন।